এই যে
আমার কাছে থাকলেও আমি আপনার টাকা দেবো না। এখন আমি আপনার ফার্স্টে জিজ্ঞেস করছি যে চাচি আপনি কি অসুস্থ নাকি?
শুনেন আমার, আরে বাবা মা,
ওনাকে কে নাকি বলেছে ভিডিও করে যে তিন হাজার টাকা দিলাম, এটা আপনি চিকিৎসা করবেন, ও অথচ ওনাকে নাকি এক টাকা দেওয়া হয় না। এই জন্য উনি আজকে আমি কথা বলতে আসছি দেখে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ আল্লাহ কোন
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন চাচি?
আল্লাহ রাখতে কোনো রকম।
দেখলাম কি জানি খাইতেছেন, আমার একটু দিলেন না, আমি একটু খাইতাম। ওই দেখলাম কি জানি খাইতেছেন, আমার একটু দিলে তো আমি খাইতাম।
হ্যাঁ
খাওয়াবেন আমারে? খাওয়াবেন? মাশাআল্লাহ, আপনার মনটা অনেক বড় চাচি। আচ্ছা চাচি, আপনি কি অসুস্থ?
ক্যামেরা তুলতাছে, আমার ক্যামেরা কেলে তুলতেছে, আমার কোনো টাকা পয়সা দিচ্ছেন
না। আপনার ক্যামেরায় তুলুম কা চাচি? হ্যাঁ দিমু তো, না দিলে কি আপনার লোক কথা কইতেছি? আমি আপনার মেয়ের মতো না?
ছেলে
আপনার লোক কি আমি কথা কইতে পারি না? আমি কি আমি কি আপনার মেয়ের মতো না?
মা
আপনার লোক আমি কথা কইতে পারি না? আপনি কি অসুস্থ? আমার মনে হলো আপনি অসুস্থ, এই জন্য আমি নেমে আসলাম আপনার সাথে কথা বলার জন্য। আপনি অসুস্থ চাচি? ছেলে মেয়ে আছে? এখন আপনার কথা বলতে পারেন না? এতক্ষণ তো ঠিকই কথা বললেন, টাকার কথা বললেন, সব কিছুই বললেন, তো এখন কথা বলতে পারেন? এতক্ষণ তো কথা বললেন, এখন তো কথা বলেন। বলছি ছেলে মেয়ে নাই? হ্যাঁ চাচি, দেখুন চাচি অসুস্থ ভান করতেছে, এতক্ষণ ঠিকই ঠিকই চাচি কথা বলছে, ক্যামেরা দেখে বলতেছে আপনি আমাকে ক্যামেরা করছেন কেন, আপনি আমাকে ভিডিও করছেন কেন, আপনি আমাকে টাকা দিবেন কিনা, ভালোই কথা বললো। অথচ এখন চাচি আমাকে দেখে আর কথা বলতে চাচ্ছে না, বা ক্যামেরা দেখে হয়তো সে কথা বলবে না এমন একটা প্রস্তুতি নিছে। তার ছেলে মেয়ে আছে কিনা জিজ্ঞেস করতে সে উত্তর দিতেছে না। তা আমার আর কিছু করার নেই। যাক, চাচিকে দুপুর একবেলা খাবারের টাকা দিয়ে যাচ্ছি। দেখলেন তো আপনারা, এই ধরনের মানুষকে একটু সহযোগিতা করার জন্য আসলে আমাদের অনেক সময় অনেক বিরক্তিকর জায়গায় পড়তে হয় এবং অনেক সময় ই করতে হয়, বুঝছেন?
আমার
আর কি বলবো। হুম চাচি কি বললেন?
কোনো সাহায্য করেন যেখানে তুই নেন, আল্লাহর কাছে জব দিবেন না।
হ্যাঁ, কেন কেন আল্লাহর কাছে জব দিব না কেন? কেন আমি কি আপনাকে আপনাকে তুলে নিয়ে কি আমি বিক্রি করে দিতেছি? বিক্রি করে দেবো আপনাকে?
হ্যাঁ
আপনাকে বিক্রি করে দেবো নিয়া?
আপনি মাইকেটা দাঁড়াইবেন যে কোনো দিচ্ছেন কিছু তাহলে কেলে কিনে তুলেন
হ্যাঁ হ্যাঁ, না না দিলে যে আমি প্রতিদিন যে আসি এগুলি কাকে দেই চাচি? প্রতিদিন আসি কাকে দেই? প্রতিদিন যে আসি ঘুরি আপনাদের জন্য, রোজে রোজে ঘুরি, কাদের জন্য ঘুরি? আপনাদের জন্য ঘুরি না?
কো করেন কো করেন
হ্যাঁ, হয়তো আপনার সাথে আমার দেখা হয় না, আজকে দেখা হয়েছে। আপনার সাথে হয়তো আমার আর দেখা হয়নি, চলার পথ আর দেখা হয়নি, আজকে দেখা হয়েছে।
কোনো সাহায্য করেন না, কিছু করেন না,
না, আমি তো আমি আমি তো প্রতিদিনই আসি এখানে, হয়তো আপনার সাথে আমার দেখা হয় নাই।
কই প্রতিদিন আসেন।
আসি, প্রতিদিনই আসি আমি। যাক, আপনার সাথে কথা বললাম, লস করলাম আপনার সময়।
না, এটা রাখেন।
এটা দিয়ে বাবা তারপরে নাম করেন।
হুম, বুঝলাম না।
ওই দুইশো টাকা দিয়া
হ্যাঁ, কত দিব কন? আপনি কত দিলে খুশি বলেন?
বাবা আমার অনেক
হ্যাঁ
বুকের লেগে আমার পাঁচশো টাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ, বুকের লেগে পাঁচশো টাকা দরকার। আপনি তো এতক্ষণ আমার সাথে কথাই বলেন। আপনি তো একজন বুয়া মহিলা, আপনি তো একজন বুয়া মহিলা, আপনি তো এতক্ষণ আমার সাথে কথাই বলেন নাই।
একটা হ্যাঁ
আবার বলছেন আমি এটা ব্যবসা করি, আবার বলছেন আপনি আমি এটা ব্যবসা করি।
আর একটা বেটা আছে এই জন্য
আমার কাছে থাকলেও আমি আপনার টাকা দেবো না। এখন আমি আপনার ফার্স্টে জিজ্ঞেস করছি যে চাচি আপনি কি অসুস্থ নাকি?
শুনেন আমার, আরে বাবা
আপনি আমার সাথে কথাই বললেন না কেন? আমি আপনার কোনো ক্ষতি করছি?
বাবা হুনালো কথাটা, আমি তো বুড়া মানুষ তোর মার মতন। এইরকম এক বেটা আছে, এই আমারও কয় কি যে টাকা দেবো পয়সা দেবো, এই কে আমার ইয়ে বিটার মধ্যে দেখাইছে যে আমার তিন হাজার টাকা দিচ্ছে।
হ্যাঁ
হারামো মা এই মাটি মধ্যে একটা টাকাও দেয় নাই।
হ্যাঁ, আপনি কি সবাইকে দেখলে প্রতারক মনে হয়?
ওই ডরে মা আমি কথা কই
না না, সবাইকে দেখলে কি প্রতারক মনে হয়? আপনাকে কে না কে ঠকিয়ে গেছে সে জাল কি আপনি আমার সাথে দেখাবেন?
মা গো, ডর রাখ লেগেছে মা,
হ্যাঁ, না না, আপনাকে কে প্রতারণা করে গেছে সেই ভয় কি আপনি আমাকে দেখাবেন?
ওই ডর রাখ লেগেছে মা।
ওনাকে কে নাকি বলেছে ভিডিও করে যে তিন হাজার টাকা দিলাম, এটা আপনি চিকিৎসা করবেন, ও অথচ ওনাকে নাকি এক টাকা দেওয়া হয় না। এই জন্য উনি আজকে আমি কথা বলতে আসছি দেখে উনি আমার সাথে খেপে গেছে, কথা বলতে চাচ্ছে না এবং কি আমাকে অনেক রাগারাগি দেখালো। তো কি বলবো, এই ধরনের প্রতারকদের ধরে তাদের বিচার করা উচিত যে কেন এই ধরনের গরিব মানুষগুলিকে ঠকায় বা ওনাদের সাথে কথা বলতে আসে কেন ওনাদের টাকা পয়সা না দিয়ে চলে যায়, ওনাদের বিচার হওয়া উচিত।
আবার আর আরেকজন আছে কল্যাণে,
আমি আপনার সাথে আর কথা বলতে চাই না, থাকেন আপনি,
কল্যাণে চাকরি করে মা, ওই।
নেন আপনার তো ভরে আপনার ডাক্তার দেখেন। ভালো থাকবেন আপনার, আসসালামু আলাইকুম।